সর্বজনীন পেনশন স্কিমে চাঁদা জমা দিয়ে নিবন্ধন সম্পন্নকারীদের ছিয়াত্তর শতাংশই দরিদ্র, যাদের বার্ষিক আয় সর্বোচ্চ ষাট হাজার টাকা। দুই জুলাই দুপুর পর্যন্ত সর্বজনীন পেনশন স্কিমে চাঁদা পরিশোধ করে নিবন্ধন সম্পন্ন করেছেন তিন লাখ চল্লিশ হাজার দুইশো বিয়াল্লিশ জন। তাদের জমা দেওয়া চাঁদার পরিমাণ দাঁড়িয়েছে নিরানব্বই কোটি আশি লাখ বারো হাজার পাঁচশো টাকা। সর্বজনীন পেনশন স্কিমে দরিদ্র শ্রেণীর মানুষের জন্য চালু হয়েছে সমতা স্কিম। এই স্কিমে চাঁদা দিয়েছেন দুই লাখ সাতান্ন হাজার পাঁচশো পাঁচ জন। তাদের জমা দেওয়া চাঁদার পরিমাণ তেত্রিশ কোটি দশ লাখ তিরাশি হাজার টাকা। অর্থাৎ সর্বজনীন পেনশন স্কিমে নিবন্ধনকারীদের পঁচাত্তর দশমিক ছয় আট শতাংশ দরিদ্র মানুষ। এই স্কিমের মাসিক চাঁদার হার এক হাজার টাকা। এর মধ্যে স্কিম গ্রহণকারী চাঁদা দেবেন পাঁচশো টাকা এবং বাকি পাঁচশো টাকা দেবে সরকার। সর্বজনীন পেনশন স্কিমে আঠারো থেকে পঞ্চাশ বছর বয়সী একজন সুবিধাভোগী ষাট বছর পর্যন্ত এবং পঞ্চাশ বছরের ঊর্ধ্ব বয়স্ক একজন সুবিধাভোগী ন্যূনতম দশ বছর চাঁদা দিয়ে আজীবন পেনশন সুবিধা ভোগ করবেন। পেনশনে থাকাকালীন পঁচাত্তর বছর বয়স পূর্ণ হওয়ার আগে মারা গেলে পেনশনারের নমিনি পেনশন স্কিম গ্রহণকারীর পঁচাত্তর বছর পূর্ণ হওয়ার অবশিষ্ট সময় পর্যন্ত পেনশন পাবেন। চাঁদাদাতা কমপক্ষে দশ বছর চাঁদা দেওয়ার আগেই মারা গেলে জমা করা অর্থ মুনাফা সহ তার নমিনিকে ফেরত দেওয়া হবে। চাঁদাদাতার আবেদনের পরিপ্রেক্ষিতে কেবল তার জমা করা অর্থের সর্বোচ্চ পঞ্চাশ শতাংশ ঋণ হিসেবে উত্তোলন করা যাবে। সর্বজনীন পেনশন স্কিম প্রধানমন্ত্রী শেখ হাসিনার দূরদর্শী চিন্তার ফসল। দেশের সব শ্রেণীর মানুষের জন্য আরও ভালো ও উন্নত জীবন নিশ্চিত করতে চালু করা হয়েছে সর্বজনীন পেনশন স্কিম।